Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর ভিডিও শুরুতেই তোমাদের সকলকে জানাই Happy new year. বছরের প্রথম দিন নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবে মজা করে আনন্দ করে কাটিয়েছো, পরিবারের সঙ্গে সকলে মিলে কাটিয়েছো, কারোর কারোর বন্ধুদের সঙ্গে প্ল্যান ছিল নিশ্চয়ই। তো চলো, এখন তো প্রায় ঘড়ি কাঁটায় বারোটা বেজে গেছে, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এদিকে দেখো আজকে দেখো ছাদে কীরকম পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া। কিছুদিন আগে পর্যন্ত বলছিলাম ঠান্ডা নেই ঠান্ডা নেই, কিন্তু কাল থেকে যা ঠান্ডা পড়েছে যে বলার মতন না। তো স্নান টান করে এখন চলে এসেছি ছাদে একটুখানি রোদে পোয়ানোর জন্য। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালোই লাগবে। আমাদের বাড়ির ছাদ বাগান তো তোমাদের সকলকেই দেখিয়েছিলাম, তো তোমাদের এদিকে দেখাই, এখানে যে টমেটো গাছগুলো বসানো হয়েছে, এই দেখো এখানে কি সুন্দর সুন্দর টমেটো ধরেছে টমেটো গাছে। আর এই দিকে বসানো হয়েছে, সরে যা, এদিকে বসানো হয়েছে ধনেপাতা গাছ, এখানেও কিন্তু খুব সুন্দর ধনেপাতা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে দেখো বেগুন গাছ বসানো হয়েছিল, সেখানে কিন্তু দেখো এখানে এই গাছে একটা বেগুনও হয়েছে। এই গাছে, এই গাছটা দেখো ছোট ছোট বেগুন ধরেছে সবে একটা। এই গাছটাতেও তাই দেখো ছোট একটা বেগুন ধরেছে। আর এখানে বসানো হয়েছে লঙ্কা, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, আর দেখো একটা ক্যাপসিকামও হয়েছে। চলো এখন যাওয়া যাক নিচে, কেন এখানে মানে প্রচন্ড পরিমাণে ছাদে হাওয়া দিচ্ছে, এই কারণে ছাদে বেশিক্ষণ থাকা যাবে না। তাও প্রায় অনেকক্ষণই ছাদে ছিলাম, তো এখন যাচ্ছি নিচে। সে দেখো সমস্ত জামা কাপড়গুলো ছাদে নিয়ে গেছিলাম, সেগুলোকে তুলে নিলাম, তো নিয়ে এখন চললাম নিচে। তো চলো ঘরে যাই, থাকা যাচ্ছে না গো বেশিক্ষণ, প্রচন্ড পরিমাণে আজকে হাওয়া দিচ্ছে। তো না নিচেই যাই, আর অনেকক্ষণই ছিলাম। চলো, আর এই দেখো এনাকে, চলো। হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কিন্তু রাত্রি প্রায় সাড়ে নটা। এখন ইভিনিং বলা যায় না, এখন বলা যায় নাইটই। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে নিয়ে এখন আমরা একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে চাম্পাও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের একটা জন্মদিন বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছি। তো এখন বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যেটা আমার একদমই কোনো রকম আইডিয়া ছিল না। কেন তোমাদেরকে বলেইছি আগে যে আমি সেরকমভাবে বাইরে খুব একটা বেরোই না, সেই কারণে। আর এখন প্রায় রাত্রি সাড়ে নটা তো বেজে গেছে, তো এখন বেরিয়েছি, মানে অনেকটা রাতই হয়ে গেল আমাদের যেতে, কারণ তোমার দাদাভাই কাছ থেকে এলো, তারপরেই আমরা যাচ্ছি। আর আমাদের তিনজনেরই ওখানে নিমন্ত্রণ ছিল। আর এইদিকে দেখো বাইরেটা মানে এত ঠান্ডা যে বলার মতন না। শীতকালে তো এমনিতেই সন্ধেবেলাতে মানুষজন খুব একটা সেভাবে বেরোয় না, আর এখন তো প্রায় রাত্রি হয়ে গেল অনেকটাই।
তো তারপর আমরা পৌঁছে গেলাম এখানে। আর এখানে দেখো সবশেষে একমাত্র আমরাই এসেছি, মোটামুটি এখানে সব কিছু মিটেই গেছে, একমাত্র আমরাই সব মানে একদম শেষে এসেছি। তো আসার পর এখানে আমরা কেক আর চিপস দিয়েছিল, সেটা আমরা খেলাম। তো তারপর খানিকটা এখানে বসে তারপর আমরা চলে গেলাম একেবারে খাবার জায়গায়। তো খাবার জায়গার এখানে এসেও সেভাবে কোনো রকম video করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো। আর এই পুরোটাই হয়েছিল মানে অনুষ্ঠানটা ছাদে, তো সেই কারণেই তো ভিডিওটা করা হয়নি। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য।
তো চলো বন্ধুরা, আমরা নিমন্ত্রণ বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজছে, তো দেখতেই পাচ্ছ সাড়ে বারোটা বাজতে যায়, বারোটা ছাব্বিশ বাজে এখন প্রায়। আমরা এসেছি প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, মানে বারোটা বাজা পাঁচ দশ মিনিট আগেই মনে আমরা এসেছি। তো এসে চাম্পুকে চেঞ্জ ফেঞ্জ করিয়ে দিয়েছি, চাম্পু চলে গেছে শুতে, আর বাড়ির প্রত্যেকেই শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আর কী বলো তো, আমাদের না নিমন্ত্রণ বাড়ি যেতে না অলরেডি লেট হয়ে গেছে, কারণ আমরা অনেক দেরিতে এখান থেকে প্রথমে বাড়ি থেকে বেরিয়েছি, আর ওখানে পৌঁছাতেও লেট হয়ে গেছে। তো মনে হয় আমরা নিমন্ত্রণ বাড়িতে সব শেষেই আমরাই পৌঁছেছি, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমরা তারপরে ওখানে নিমন্ত্রণ বাড়িতে খানিকক্ষণ থাকার পর বেশিক্ষণ থাকতেও পারিনি, মানে গেছি গিফটটা দিয়েছি, মানে দশ পনেরো মিনিট বসেছি, তারপর আবার খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এরকমই, মানে বাড়ি থেকে অনেকটা দূর, আর তার উপর হচ্ছে চাম্পুও ছিল যেহেতু, আর ঠান্ডাটা অতিরিক্ত পড়েছে, তাই বেশি রাত করিনি। তো তারপরে আমরা চলে এলাম। আর কী বলতো, ওখানে গিয়েও সেরকমভাবে কোনো video কিছু করা হয়নি, তোমাদের বললাম এখানে অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো এই কারণে। আর সত্যি সত্যি জানো আজকে কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে যেহেতু ঘরে থাকি তাই বাইরে ঠান্ডাটার প্রতি আমার কোনো ধারণা নেই, তো খুব কমই আমি বাইরে বেরোই সেই কারণে। আর আজকে যেহেতু বেরিয়েছি আর অনেকটা রাতে বেরিয়েছি, ঠান্ডাটা কিন্তু ভালো মতনই বোঝা যাচ্ছে যে আজকে কতটা পরিমাণে ঠান্ডা পড়েছে। যাই হোক, খুব ভালো লাগলো ওখানে গিয়ে, অনেক দিন বাদে সকলের সাথে দেখা হলো। তো চলো আজকের ভিডিওটা এতটুকু। video তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের video যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে। Tata, good night.